তারা সত্যের মাপকাঠি। ধরে নেন আমার বাবা ঘুমান্ত অবস্থায় আছে, ঘুম অবস্থায় বাবার কাপড় উপরে উঠতে পারে কি পারে না? হ্যাঁ, আপনি হঠাৎ রুমে ঘুরে দেখেন, রুমে ঢুকে দেখেন যে আব্বুর কাপড় তো একেবারে উপরে উঠে গেছে। এখন আপনার দায়িত্ব কে? গোটা দুনিয়ার মানুষ জলদি আসো, আমার বাবার কাপড় দেখিয়ে যাও। কি ঠিক আছে না ভাই? কেন, সমস্যা কি? সবাইকে ডাকবো, দেখো আমার বাবার কাপড় উপরে উঠে গেছে, সবাই এসে দেখো। যদি আমি এই কাজটা করি, আমি সুপুত্র না কুপুত্র? আমার দায়িত্বটা কি ছিল বলেন তো? কিভাবে ঢাকিয়ে দেওয়া? বাবা যেন টের না পায়, লজ্জা পাবে। এমন ভাবে ঢাকা যেন বাবাও না দেখে, বাবাই অনুভব না করে, বাবাই লজ্জা পাবে। কি কথা, ঠিক না? আর যদি সবাইকে ডাকি, আমি সুপুত্র না কুপুত্র? ইমান আনো যেই আবার সাহাবারা ইমান আনছে। আমার দোস্ত, আমার বুজুর্গ, আমার ভাইয়ারা খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। বিদেশ থেকে বায়ার আসছে, কি আসছে? বায়ার আসিয়া বলতেছে এই মডেলের এক কোটি পিস মাল আমাকে বানায় দিবা, এই মডেলের দস্তকাত করো। দস্তকাত করছেন, নিয়ে গেছে মডেল। যখন মাল নেয়ার জন্য আসছে, তখন ওই যে যেই দস্তখাত করছিলেন মডেলের, সেটা আপনার সামনে প্লেস করবে। যদি এক কোটি পিস মাল এই মিসালের সাথে মিলে, তাহলে এক কোটি মালই সে নিয়ে যাবে। আর যদি এই সাথে না মিলে, হ্যাঁ, কেয়ামতের ময়দান আমাদের ইমানের টালি করাবা সাহাবাদের ইমানের সাথে। কার ইমানের সাথে? ইমান আনো যেইভাবে সাহাবারা ইমান আনছে, কেয়ামতের ময়দান আমাদের ইমানের টালি করাবে সাহাবাদের ইমানের সাথে। যাদের ইমান সাহাবাদের ইমানের সাথে মিলবে সব কবুল হয়ে যাবে, সব জান্নাতে চলে যাবে। আর যাদের ইমান সাহাবাদের ইমানের সাথে মিলবে না, সব রিজেক্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তিন জায়গায় খুব মারাত্মক, আল্লাহ, আল্লাহর নবী এবং মনে থাকবে তো, বেজাল করবেন না, এখানে হাত দিবেন না, খবরদার হাত দিবেন না। আমরা বেয়াকুব, এক সেট বেয়াকুব। আচ্ছা বলেন তো, আমরা কি সাহাবাদেরকে মাসুম মনে করি, নিষ্পাপ মনে করি? নিষ্পাপ মনে করি না, সত্যের মাপকাঠি মনে করি। নিষ্পাপ নবীগণ, তারা সত্যের মাপকাঠি, তারা যা বলছে, যা আমাদের কাছে পৌঁছাইছে সব সত্য, কোনো সন্দেহ নেই, মিথ্যার কোনো অবকাশ নেই। তারা মিথ্যা বলেন নাই, কথাটা বুঝাতে পারি নাই। তারা সত্যের মাপকাঠি। ধরে নেন আমার বাবা ঘুমান্ত অবস্থায় আছে, ঘুম অবস্থায় বাবার কাপড় উপরে উঠতে পারে কি পারে না? হ্যাঁ, আপনি হঠাৎ রুমে ঘুরে দেখেন, রুমে ঢুকে দেখেন যে আব্বুর কাপড় তো একেবারে উপরে উঠে গেছে। এখন আপনার দায়িত্ব কে? গোটা দুনিয়ার মানুষ জলদি আসো, আমার বাবার কাপড় দেখিয়ে যাও। কি ঠিক আছে না ভাই?
কেন, সমস্যা কি? সবাইকে ডাকবো, দেখো আমার বাবার কাপড় উপরে উঠে গেছে, সবাই এসে দেখো। যদি আমি এই কাজটা করি, আমি সুপুত্র না কুপুত্র? আমার দায়িত্বটা কি ছিল বলেন তো? কিভাবে ঢাকিয়ে দেওয়া? বাবা যেন টের না পায়, লজ্জা পাবে। এমন ভাবে ঢাকা যেন বাবাও না দেখে, বাবাই অনুভব না করে, বাবাই লজ্জা পাবে। কি কথা, ঠিক না? আর যদি সবাইকে ডাকি, আমি সুপুত্র না কুপুত্র? ঠিক সাহাবাদের যদিও আল্লাহ না করুক কোনো অন্যায় আপনার নজরে ধরা পড়ে, তাহলে উচিত ছিল বাবার চেয়ে কোটি গুণ দামি সাহাবারা, মার চেয়ে কোটি গুণ দামি সাহাবারা, আমার জীবনের চেয়ে হাজার কোটি কোটি গুণ দামি সাহাবারা, যদি আল্লাহ না করুক তাদের ভুল ত্রুটি আমার কাছে ধরা পড়ে, আমার উচিত ছিল গোপনে ঢাকিয়া দেওয়া। কিন্তু আমি যে সবাইকে জানাই আমি ইসলামের সুপুত্র না, আমি ইসলামের কুপুত্র। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লি। তিনি আসছেন কেন দুনিয়াতে? নবী আসছেন কেন? লিইউযহিরাহু আলা দীনি কুল্লি, সমস্ত আদর্শের উপরে, নীতির উপরে, মতবাদের উপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মতবাদকে বিজয় করার জন্যই নবী দুনিয়াতে আসছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সক্রেটিসের মতবাদ, অ্যারিস্টটলের মতবাদ, মন্টেস্কোর মতবাদ, লক এবং রুশের মতবাদ, আব্রাহাম লিঙ্কনের মতবাদ, ডেমোক্রেসির মতবাদ, সোশ্যালিজমের মতবাদ, ক্যাপিটালিজমের মতবাদ, সেকুলারিজমের মতবাদ, কমিউনিজমের মতবাদ, গোটা দুনিয়াতে যত মতবাদ, যত আদর্শ, যত নীতি আছে, সমস্ত নীতিকে পরাজিত করে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীতি ও আদর্শকে বিজয় করার জন্যই নবী দুনিয়াতে আসছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তার উম্মত। আমার নবীর নীতি আদর্শ, গোটা আদর্শ বিজয় করার জন্য সবাই চেষ্টা করবে ইনশাআল্লাহ। সবাই করবে, যুবকরা করবে না, ওই যারা দাঁড়ানো আছে তারা তো করবে না। সমস্ত নীতি আদর্শের উপরে নবীর আদর্শকে বিজয় করার জন্য কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায়ে তাকবীর। শোনেন, একটা স্লোগান দেয়, যখন স্লোগান দিতেই মনে চাইছে, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বলে মনে থাকবে? আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। আমি স্লোগান দেব, আর যুবক মুরব্বী যারা আশি বছরের বয়সের আছেন, আজকে এমন ভাবে স্লোগান দিবেন যেন আশি কিলোমিটার দূরে স্লোগানের আওয়াজ চলে যায়।
যারা দাঁড়ানো আছেন সবাই কিন্তু, যারা মুসলমান নবীর উম্মত, সবাইকে বলবো জোরে, আমরা সবাই নবীর সেনা। হাত কিন্তু তুলেন না সবাই, নাই এক হাত দুই হাত তুলবেন জোরে সরে। এই তোমরাও তুলবা সবাই, খালি মাইক চালায় না মিয়া। তো তোমরা নবীর সেনা না নাকি? হ্যাঁ ঠিক আছে। আমরা সবাই নবীর সেনা। হইছে পুরোপুরি নাকি? আবারও, আমরা সবাই নবীর সেনা। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। কেন মুসলমানদের এই স্লোগানটাতে আপত্তি কেন আমাকে বলেন তো? হ্যাঁ, কেন আপনাদের আপত্তি কেন বাবা? এটা কি চরমোনাই হুজুরের স্লোগান? কিন্তু পীরের, এটা তো আপনার কলিজার স্লোগান। কিন্তু এই কলিজার স্লোগান শেখেন নাই কেন? প্রশ্ন আছে কি নাই? কিন্তু হুজুর এইটাই তোমার কলিজার স্লোগান, এইটা তো ইমানের স্লোগান, এটা ইসলামের স্লোগান। কিন্তু আমি তো জীবনভর আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এরশাদ সেনা ভয় করি না বুলেট, এই স্লোগান তো শিখি নাই হুজুর, ঘটনাটা কি? এখানেই সবচেয়ে বড় সমস্যা। আজকে মুসলিম সন্তান এখানে জয় কয়জন আছে না, বেশি দরকার নেই, এই যে এখানে যারা আছেন, এই মুসলিম সন্তানগুলো যদি আজকে নবী সৈনিক হয়ে যাইতো তাহলে ইসলামের অবস্থাটা কেমন হইতো বলেন তো? শয়তান বাংলাদেশে থাকতো না মিয়া, শয়তান বাংলাদেশে থাকতো না। কিন্তু দীর্ঘদিন পর্যন্ত পরিকল্পিতভাবে আমার যুবক সন্তানদেরকে, আমার মুসলমান সন্তানদেরকে, আমার মোমেন বাচ্চাদেরকে এই স্লোগান থেকে মাহরুম করা হয়েছে। এই স্লোগান শিক্ষা দেওয়া হয় নাই। তারা জীবনভর বলছে ইসলাম মানি সন্ত্রাস। নাউজুবিল্লাহ বলবেন না মিয়া, ইসলাম মানি টেরোরিস্ট, ইসলাম মানি খুন খারাপি, ইসলাম ইসলামী ফোবিয়া আপনার মধ্যে আমার মধ্যে এমন ভাবে ঢুকানো হয়েছে, ইসলাম মানেই জানি কি। আপনারা দাঁড়ায় আছেন কেন? সবাই বসেন। ইসলাম মানেই জানি কি, ইসলাম মানেই জানি কি, আল্লাহ মাফ করে দেন। ইসলাম মানেই শান্তি, ইসলাম মানে মুক্তি, ইসলাম মানে ভালোবাসা, ইসলাম মানে মোহাব্বত, ইসলাম মানে সমস্ত মানুষের মুক্তি। তুমি কেন বুঝো না, ইসলাম যদি চলে আসে আজকে গরিব দুঃখী ধনী গরিব সমস্ত মানুষ এক হয়ে যাবে, একাকার হয়ে যাবে, সবাই সবাইকে মহাব্বত করবে, মালিক গোলামকে নিয়ে খানা খাবে। অনেক সময় আমাদের কাছে অনেক অফিসাররা দেখা করার জন্য আসে, অনেক বড় বড় অফিসার, কিন্তু তাদের পিয়ন বা তাদের কর্মচারী বা তাদের সাথে যে পুলিশ আছে, কোনো অবস্থাতেই বড় অফিসারের সাথে বসতেই পারে না। আমি বললাম তারা বসে না কেন? ওরাও এরকম অভ্যাস হয়ে গেছে, বসতে চায় না। আমি বললাম তুমিও মানুষ, তোমার অফিসারও মানুষ, তোমার স্যারও মানুষ, তোমার বসও মানুষ। তুমি যেই দস্তাখানা ভাত খাও, তোমার স্যারেরও একই দস্তাখানা ভাত খাওয়া উচিত, খানা খাওয়া উচিত। যেমন আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দস্তাখানা খানা খাইতেন, তার গোলামও একই দস্তাখানা খানা খাইতেন। আমার নবী যেই খানা খাইতেন, তার গোলামরা একই খানা খাইতেন। আমার নবী যেখানে বসতেন, তার গোলামরাও সেখানে বসতেন। তুমি কি দেখো নাই জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও খন্দকের ময়দানে পেটের মধ্যে পাথর বাঁধছে, তার সাথীরাও পেটের মধ্যে পাথর বাঁধছে, তার সাথীরাও পাহাড় পাথর সরাইছে, আমার নবীও পাথর সরাইছেন। সাহাবাদের শরীরের মধ্যে ধুলাবালি লাগছিল, আমার নবীর শরীরের মধ্যে ধুলাবালি লাগছে। সাহাবারাও কষ্ট করছে না, আমার নবীও কত কষ্ট করছে। এ আমার মুসলমান সন্তানেরা, আমার মুসলমান বাবারাও, আমার পর্দার মা বোনেরা, আমার নবী কি চিনো না? আমার নবীকে চিনতে পারো না? তুমি কি জানো আমার নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বেঈমান নবী আলাইহিস সালাতু ওয়াসালাম হত্যা করার জন্য দীর্ঘদিন পর্যন্ত গুপ্তচর করে শুরু করছে, কখন কোন জায়গায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুর্বল অবস্থায় পাওয়া যায় তাকে হত্যা করবে। ঘুরতে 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 নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক গাছের ছায়া শোয়া তলোয়ারটাকে ঘাসের সাথে ঝুলায় রাখছে। বেঈমান চিন্তা করছে এখন আর কেউ নাই, কোনো সাহাবীরাও নাই, তার কোনো সাথীরাও নাই, আর নবী আলাইহিস সালাতু ঘুমান্ত অবস্থায় আছে, কাছের তলোয়ারও নাই। ওই ব্যক্তি আস্তে আস্তে আসিয়া গাছের থেকে তলোয়ারটা নামাইয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্দানের উপরে একেবারে সোজা ধরিয়া বলছে, হে মুহাম্মদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু মেললেন, দেখেন তার ঘাড়ের উপরে তলোয়ার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফের বলল, হে মুহাম্মদ, তোমাকে কে বাঁচাইবে, তোমাকে এখন কে রক্ষা করবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিশ্চিন্তা বলেন, আমাকে রক্ষা করবে আমার আল্লাহ।
এই কথা বলার সাথে সাথে কাফেরের হাত থেকে থরথর করিয়া কলে তরোয়ারটা পড়িয়া গেছে। এবার নবী আলাইহিস সালাতু তলোয়ারটা হাতে নিলেন, তার ঘাড়ের উপরে ধরলেন। এবার বলেন, তোকে বাঁচাইবে কে? এবার তোকে বাঁচাইবে কে? বলে, মোহাম্মদ তুমি ছাড়া উপায় নাই, তুমি আমাকে বাঁচাও। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুই যদি ঈমান আনস তাহলে আমি তোকে ছাড়িয়া দেব, ইসলাম গ্রহণ করলে আমি তোকে ছাড়িয়া দেব। এবার কাফের বলতে আছে, আমি ঈমান আনবো না, আমাকে কতল করো, আমি ইসলাম গ্রহণ করবো না, আমাকে কতল করো। তবে হ্যাঁ, আমি ওয়াদা করলাম তোমার বিরুদ্ধে আমি কোনোদিন যুদ্ধ করব না এবং তোমার বিরুদ্ধে কাউকে যুদ্ধের সহযোগিতা করব না। এই শর্তে ইচ্ছা করলে আমাকে ছাড়তে পারো, নাহলে কতল করিয়া ফেলাও। নবী আলাইহিস সালাম ঠিক আছে যা, আমি তোকে ছাড়িয়া দিলাম। দেখো তোমাকে আমাকে হত্যা করার জন্য কেউ যদি আসতো আর আমি যদি চান্স পাইয়া তাকে হত্যা না করতাম, এরকম ঘটনা দুনিয়াতে খুবই কম ঘটে, ঘটে না। কিন্তু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়ালু, এত মেহেরবান যে তাকে যারা হত্যা করার জন্য আসছে আর তার বিরুদ্ধে যুদ্ধ করবে না, এই ওয়াদার কারণে তাকে তারা ছাড়িয়ে, সে ছাড়িয়া দিছে। এমনকি ঈমানও আনে নাই, ইসলামও গ্রহণ করে নাই। ইসলাম মোমেনরা কাউকে কোনো অবস্থাতে জোর করিয়া কাউকে কোনোদিন ঈমান গ্রহণ করায় না, ইসলামের মধ্যে আনে না। ইসলাম কি যে সুন্দর, ইসলাম কি যে ভালো, আমরা তো বুঝতে পারি নাই। বাবার ইসলাম চলিয়ে আসলে বৈষম্য থাকবে না, সবার অধিকার ফিরিয়া পাবা, যুবক যুবকের অধিকার পাবা, ছাত্র ছাত্র অধিকার পাবা, আমার মা বোনরা ন্যায্য অধিকার লাভ করবে, শ্রমিকরা অধিকার লাভ করবে, কৃষকরা অধিকার লাভ করবে, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, দুনিয়ার মধ্যে শান্তি আর শান্তি আর শান্তি। কবরে যাওয়ার পরও শান্তি, কিয়ামতের ময়দানে ওঠার পরও শান্তি, মিজানের মধ্যেও শান্তি, পুলসিরাতের মধ্যে শান্তি, জান্নাতে যাওয়ার পর আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। কিন্তু ইসলাম অনুযায়ী যদি না চলে, ইসলাম যদি না মানো, দুনিয়া অশান্তি, কবরের মধ্যে এত অশান্তি শুরু হইয়া যাবে। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে, আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ জমা হইয়া যাবে। আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরটা হুফরাতুম মিন হুফরা ইন্নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগিয়া যাবে।
নাফরমানে হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামের কিয়ামতের ময়দানের মাঠের থেকে নাফরমানকে টানা শুরু করবে। কত বাবা দেখবে তার ছেলেকে টানিয়া নিয়ে যায়, আবার কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়। আহা, কত স্ত্রী দেখবে স্বামীকে নিয়ে যায়, আবার কত স্বামী দেখবে স্ত্রীকে নিয়ে যায়, কত বন্ধু দেখবে বন্ধুকে নিয়ে যায়, কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়, আবার কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমান যাহা কিছু ধরবে সব ছুটিয়া যাবে। এইভাবে ফেরেশতারা টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, আহ টানিয়া টানিয়া ফিক্কা ফিক্কা জাহান্নামে নিক্ষেপ করবে। জাহান্নামে মারার পরে এক বছর, দুই বছর, বিশ বছর, তিরিশ, চল্লিশ বছর না, সত্তর বছর পর্যন্ত নাফরমান আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। শুধু আগুন, শুধু আগুন আর আগুন, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, আমার মাওলায় যত বড় আমার মাওলার জান্নাতও তত বড়। আমার মাওলায় যত বড় আমার মাওলার জান্নাতের নিয়ামতও তত বড়। আমার মাওলায় যত বড় আমার মাওলার জাহান্নামও তত বড়। আমার মাওলায় যত বড় আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড়। বাবারে, জাহান্নামে থেকে একটা আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। ওই পোশাক কোনো উলের পোশাক না, কোনো রেশমি কাপড়ের পোশাক না, কোনো সুতির পোশাক না। ওই পোশাকটা হবে জামাটা হবে জাহান্নামের আগুনের জামা। যখন নাফরমানকে জাহান্নামের আগুনের জামা পরাইয়া দেওয়া হবে, জাহান্নামের আগুনের জামা নাফরমানের গোশত চামড়া পুড়িয়া সব সরকার করিয়া ফেলাইবে। নাফরমান দুই হাত দিয়া জামা ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু জামাও ছেড়তে পারবে না, সহ্য করতে পারবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ আমার মুসলমান বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, তবে মুসলমান মোমেন বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না?
এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মানে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।